হ্যালো ভিউয়ার্স, ডিম টমেটো দিয়ে মজার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথমে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে আমি ডিমটি ভালো করে ফেটিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি একটি টমেটো। টমেটোটি বেশ ভালো করে কুচি করে নেব। এবার একটি পেঁয়াজ এবং একটি মরিচ কুচি করে নিয়েছি। ডিমটিকে এবার গরম তেলে হালকা ভেজে নিতে হবে। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটিকে আলাদা একটি পাত্রে উঠিয়ে রাখব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে এতে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে এতে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার এতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য একটু লবণ দিয়ে দেব। টমেটোর পানি শুকিয়ে আসার আগ পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি ভেজে রাখা ডিম দিয়ে দেব। এবার পুরো মিশ্রণটিকে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। সহজে রেসিপিটি গরম ভাতের সাথে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।